Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। তো এই যে দেখো আটা মেখে নিয়েছি, রুটি বানাবো। তো এদিকটা বাসি কাজ করে নিয়েছি। আর এই যে এদিকটা মানে ছেলে বলছিল রুটি খাবে, আমি কিন্তু সেরকম একটা ভালো রুটি বানাতে পারি না। তো এই যে দেখো রুটি বেলে নিয়েছি। তো এই যে এখন আমি ভেজেও নিচ্ছি কড়াইয়ে। তো কড়াইয়ে ভাজছি, তো রুটি ভাজার তাওয়া নেই যেহেতু, তো তাই আমি কড়াই, আর কড়াইয়ে ভাজতে আমার ভালো লাগে ভীষণ। এই যে দেখো রুটিগুলো ভেজে নিচ্ছি। তো আমি রুটি সেরকম ভাজতে পারি না জন্য, তার জন্য কিন্তু আমি রুটি বানাই না। তো ছেলে মর্জি করছে তাই বানাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে শেষ থেকে শুরু অবধি। তো ছোট্ট একটা ভিডিও। তো এই যে দেখো এদিকটা রুটিগুলো আমার বানানো হয়ে গেছে। রুটিগুলো কেমন হয়েছে একটু বলো। আর এই যে লাল চা, আর এদিকটা একটু অল্প সুজি ছিল, ওই সুজিটা করে নিচ্ছি ছেলের জন্য। তারপর ওগুলো করে তারপর দেখো একদম রান্না করে নিয়েছি একদম। এই যে ট্যাংরা মাছের ঝোল, ট্যাংরা শিং মাছ হচ্ছে আলু ঝিঙে কচু দিয়ে ঝোল করেছি। তারপর হচ্ছে এদিকটা হচ্ছে ষাটি মাছ, কেউ বলে লোটে মাছ, এই মাছটা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করেছি। আর হচ্ছে এদিকটায় ভেন্ডি ভাজা করেছি। আর এই যে দেখো ভাতও হয়ে গেছে আমার। তো রান্নাগুলো তোমাদেরকে দেখাইনি, শেষ করে তারপর এখনও বাকি আছে। তো সর্ষে দিয়ে পটল পোর করবো আর কি, পোর করবো। আর এই যে দেখো সর্ষেটাও বেটে রেখেছি। তারপর চলো এই যে দেখো মশলা করে নিয়েছি। তারপর হচ্ছে এই যে এদিকটা দেখো হয়েও গেছে আমার। তারপর যাবো একটু আমি বাজারে। তো বন্ধুরা দেখো বাড়ি থেকে বের হয়ে আসাটা হচ্ছে তোমাদেরকে দেখাতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কোনো রকম করে তাড়াহুড়ো করে। তো দেখো আমাকে একদম পুরো পাগলির মতো লাগছে আর কি, কোনো রকম একটা শাড়ি পরে। প্রচণ্ড তাড়াহুড়ো ছিল, প্রচণ্ড তাড়াহুড়ো ছিল, কি বলবো, মানে কম সময়ের মধ্যে তাড়াতাড়ি চলে এসেছি। একটা ভীষণ দরকার ছিল বাজারে আসার জন্য। তো এদিকটা কসমেটিকের দোকানেও একটু ঢুকেছিলাম, যা যা বাকি কাজ ছিল ওগুলো করে নিয়েছি। এদিকটা আমাদের সুমি বুলবুলের জন্য ভুট্টা চোকর নিয়েছি, আর হচ্ছে কসমেটিকের দোকানে ঢুকে একটা মালাও নিয়েছি। তো দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে তারপর হচ্ছে এই যে দেখো এই মালাটা নিয়ে এসেছি। যেহেতু আমার না কি হয়েছে বলো তো, সোনার মালাটা যে ছিল ওই মালাটা আমার ছিঁড়ে গেছে, তাই ভাবলাম যে একটা যেহেতু বাজারে এসেছি তাহলে একটা মালা নিয়ে যাই। তো এই যে মালা নিয়েছি, আর এই কানেরগুলো একটু পছন্দ হয়েছে, তো কানেরগুলো নিয়েছি, সুস কানের বলে, তো ওগুলো নিয়েছি। তো যা যা কাজ ছিল সেগুলো তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আজকের ভিডিওটা মানে কি বলবো, মানে যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি। আর এদিকটায় দেখো দোকানে বাকি ছিল, বাকি দিয়েছি, কবে গিয়েছে হালখাতা, আর তারপর দিয়েছে আমাকে মিষ্টি। তাহলে ভাবতে পারো কীরকম, মানে অনেক দিনই কিন্তু হালখাতা চলে গেছে, তোমরা কিন্তু বুঝতেই পারছো। তো আমি তো গিয়েছিলাম মানে দোকানে বাকি ছিল, তো এর আগে হালখাতার সময় দেওয়া হয়নি, তো পরে দিতে গিয়েছিলাম, তারপর আমাদেরকে আবার হালখাতার জন্য মিষ্টি মিষ্টি দিয়ে দিয়েছে। তো এদিকটা দেখো একটা ক্যালেন্ডার, সুন্দর গণেশ ঠাকুরের ক্যালেন্ডার দিয়েছে এই যে। তো এই যে দেখো ঠাকুর কি সুন্দর। তো আমাদের গোলাপগঞ্জ বাজার ননিবালা বস্ত্রালয়, তো এই যে দেখো লেখাই আছে এখানে। তারপর দেখো বাড়িতে এসে দেখি আমার বর গাছ থেকে অনেক আম পেড়েছে, কি বলবো অনেক আম হয়েছে গাছে। তো এই যে দেখো আমগুলো কি সুন্দর, আমার তো ভীষণ দেখে ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। তো এই যে দেখো আমগুলো, খুব সুন্দর পাকলে কিন্তু ভীষণ টেস্টি হয়। তারপর হচ্ছে দেখো এদিকটায়, তারপর আমাদের গাছে গোলাপজাম হয়েছে, ওই গোলাপ জামও পেরেছে এসে দেখি। এই যে দেখো গোলাপ জামগুলো কি সুন্দর হয়েছে গোলাপ জামগুলো। তো এই যে দেখো দুষ্টু আসছে আর কি আমাদের এখানটায় গোলাপজাম নেওয়ার জন্য। তো এই যে দেখো গোলাপজাম দেখছে আর কি কি বলছিল জানি, গোলাপজাম নিবে গোলাপজাম নিবে।
শোনো, তোমার নাম কি? নাম বলো। হ্যাঁ, আরেকটা নাম কি?
বাবা।
আরেকটা নাম কি বলো? পূজা।
পাতা।
রীতি। দুষ্টু।
বাবা।
আবা। ব্রম ব্রম।
বাবা।
কে পাজি?
বাবা।
পাজি কে? গুল্লু।
আমি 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 আমি।
কে পাজি?
আমি আমি আমি।
কুট্টু গুল্লু পাজি।
আমি আমি।
হাই বলে দাও।
হাই।
বলো সবাই। আচ্ছা বলো সবাই।
আমি আমি আমি।
হ্যাঁ, তো কুট্টু কোথায় গেছে? কুট্টু, হ্যাঁ, কুট্টু কোথায়?
টাটা।
কুট্টু, ও আমি মরে যাব। মরে যাই, মরে যাই, আরে মরি, চলে যাই। আরে বাবা, না না মরবো না। আমাদের লক্ষ্মী সোনা কোথায়? লক্ষ্মী সোনা কোনটা? এটা। তোমার নাম কি? টুটুন। তোমার নাম টুটুন। তোমার দাঁতগুলো দেখা দাও তো একটু আমাকে। দাঁত দেখা দাও, ই করে ভালো করে দেখো, দেখো মাথা কই দেখায় দাও। আবা একটু আবার কান্না করলো তো। তোমার মা কোনটা? কোনটা মা? ওই যে মা। তোমার সোনা মা, সোনা মা।